আমরা হচ্ছে প্রতিনিধি সকল ছাত্রছাত্রী মিলে উদ্যোগ নিচ্ছি আমাদের লোহাগড়া উপজেলার ভিতর রাস্তার আশেপাশে যেখানে ময়লা আবর্জনা পড়ে আছে, ডাস্টবিনের অভাবে আমাদের এক জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলানোর জায়গা নেই, আমরা সেখান থেকে কালেক্ট করে আমাদের সকল ছাত্রছাত্রী ভাই বোনদের নিয়ে আমরা সেই কালেক্ট করে একটা নির্দিষ্ট স্থানে রাখবো এবং সকলকে এই কাজে উদ্বুদ্ধ করব যাতে কেউ এই ময়লা আবর্জনা রাস্তাঘাটে এখানে সেখানে না ফেলে। আর আমরা সকল ছাত্রছাত্রী এবং আমাদের জুনিয়র যারা আছে আমাদের স্কুলে, এই জুনিয়র ভাইদেরকেও আমরা সকলকেই উপদেশমূলক কিছু কথা বলেছি, যারা স্কুল বোন, তারপরে স্কুল মাঠ প্রাঙ্গণ, তারপরে হচ্ছে রাস্তাঘাট, এখানে সকল কিছুই তারা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। কারণ আমরা এখন আছি এখানে, অনেক সিনিয়র ছাত্র সমাজ আছে, আর আমরা এখানে অনেকেই এরপরে কর্মস্থলে চলে যাব, কিন্তু আমাদের পিছনে যারা লিড দেবে এরকম লিড দেওয়ার মতো মানুষ আমাদের খুব সমাজে খুব কম। আমরা চাচ্ছি আমরা স্কুল কলেজ থেকে সবাই মিলে যেন আমাদের অনুপস্থিতিতে এরা লিড দিয়ে এই কাজকর্মগুলো যাতে আরো চালিয়ে যেতে পারে, আরো আমাদের লোহাগড়া উপজেলার রাস্তাঘাট যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণ যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, ক্লাসরুম যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, আমাদের পরিবেশটা যেন রক্ষা করতে পারে, সকল সামাজিক কাজের জন্য আমাদের সকল ছাত্র ভাই বোনেরা এগিয়ে আসে। ধন্যবাদ।
এই কর্মসূচিটা আমাদের লোহাগড়ার সকল জনতা, শিক্ষক, ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের মধ্য থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা এই কর্মসূচিটা গ্রহণ করেছি। আসলে আমরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করি, দেখি অনেকে ময়লা আবর্জনা রাস্তার পাশে ফেলে রাখে, যেটা আমাদের পরিবেশটাকে নষ্ট করে। এখন ওই জায়গা থেকে আমাদের মনে হয়েছে সকল সাধারণ শিক্ষার্থী, সকল শিক্ষক, সকল সাধারণ মানুষের মনে হয়েছে যে আমাদের এই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর সামাজিক পরিবেশ তৈরি করে বসবাসযোগ্য করে তোলা। এখন দেশের এবং জনগণের মানুষের সার্বিক কল্যাণের দিক আমরা বিবেচনা করে আমরা এই কর্মসূচি, লোহাগড়াবাসী এই কর্মসূচি গ্রহণ করেছি।
বা যারা আগের ছাত্র ছিল তারাও এখানে অংশ নিচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ, আমাদের সঙ্গে পুরাতন, সিনিয়র, জুনিয়র সবাই আমাদের সাথে জয়েন করেছে। ইভেন তারাও চায় যে আমরা সুন্দর একটা পরিবেশ গঠন করি, এটা ছাত্র সমাজ চায়। এবং এখানে রাস্তাঘাটে কোথাও একটা বড় ইট থাকলে এটাকে আমরা সরিয়ে দিলে আমাদের মান সম্মান চলে যাবে না। সাধারণ স্টুডেন্ট, জনগণ সবাই এটা চায়। ইভেন এই উদ্যোগেই সিনিয়র এবং জুনিয়র থেকে সবাই মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমাদের পাশে সবাই আছে। আশা করি লোহাগড়া আদর্শ স্কুলও থাকবে, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় আমাদের পাশে আছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এইভাবে পাশে থাকার জন্য।
ঠিক আছে, আমরা কার্যক্রম শুরু করি।